হাত কেটে নেয় নিবে, জীবন দিব ইমান দিব না। যুবকেরা এই ঘোষণা দিল যখন, ডিবি হারুন বিষয়টা টের পেল তখন। আপনারা আবার তফসিলে ডিবি হারুনের নাম খুঁজতে দেন না, তৎকালীন এনএসআই গোয়েন্দা বিভাগে যারা ছিল আমি তাদের নাম জানি না, এই জন্য ডিবি হারুনের নামটা বললাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ডিবি হারুন জানতে পেরে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বিপ্লব কুমারকে জানাল। বিপ্লব কুমার আবার বেনজিরকে টেলিফোন করে জানানোর পরে বেনজির বলতেছে ওদেরকে দ্রুত গ্রেফতার করে কারাগারে ঢুকাও। তাহলে পৃথিবীর সব সরকার আগে মামলা করে পরে গ্রেফতার করে, স্বৈরাচার যারা আগে গ্রেফতার করে পরে মামলা চাপায় তারা। কথা বলেন না কেন? হাজী সাহেব মক্কায় মামলা হয় বাংলায়, হাজী সাহেব কোথায়? মামলা হয় কোথায়? হাজী সাহেব কবরে, মামলা হয় উপরে। দশ বছর আগে হাজী সাহেব কবরে, দশ বছর পরে হাজী সাহেবের নামে মামলা হয়েছে উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, ঘোড়ায় ঘোড়ায় থানায় যেয়ে বলছে, বাবা ওসি বড় বিপদে পড়ে এসেছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব বলে, চাচি আম্মা চাচা বড় দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বলে এই ঘটনা কবে ঘটেছে? গতকাল রাত আটটার সময় ঘটেছে। কয়েক বুড়া তো দশ বছর আগেই মারা গেছে। কয়েক বছর আগে মারা গেছে। কয় বাবা কি করে বলে, এই বুড়া তো মরার পরেও জ্বালানো বন্ধ করলো না। এই বুড়ার সাথে আমি বুড়ির মহাব্বতটা এত গভীর ছিল, আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন বুড়ায় টেলিফোন করতো তখন, ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি, তোমাকে ছাড়া কেমনে থাকতে পারি। সেই মহাব্বতের বুড়া আমার দশ বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে, একবার গত নির্বাচনের সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। পরিস্থিতি যা সৃষ্টি হচ্ছে সামনে কিন্তু বুড়া আবার ওঠার সম্ভাবনা আছে। অতএব তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ার যদি এবার কোনোদিন কবর থেকে ওঠে তুমি শুধু ধরে আমার কাছে জমা দিবা। বাইরে জানতে চাই এই জাতের মামলা সমাজে হয়েছিল না হয় না। সাতজন যুবক গ্রেপ্তার হয়ে গেল মামলা ছাড়া, সাতজন যুবক গ্রেপ্তার হয়ে গেল। মাঝে মাঝে বক্তৃতা বলি, সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুসি নাই, জুতা যারা পালিশ করে তাদেরকে মুচি বলেন তো আপনারা। সিঙ্গাপুরে ডিজিটাল মেশিন আছে, ভিতরে জুতা ঢুকায় দিবে, পালিশ হয়ে বাইর হবে, ভিতরে ডলার দিয়ে দিবে। এখন বাঙালি দিয়ে যখন জুতা ঢুকাইছে আর পালিশ হয়ে বাইর হয়েছে, বাঙালির সাথে সাথে দেখে টাকা নেওয়ার লোক নাই। বাঙালি ফতুয়া আবিষ্কার করে ফেলছে, যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া যায় না।
এখন বাঙালি শুধু জুতা ঢুকায়, পালিশ হয়ে বাইর হয়, পায়ে দিয়ে হেঁটে যায়। এই কোম্পানিগুলোর মালিক যারা, মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো তারা, জুতা পালিশ হলো তিরিশ হাজার জোড়া, মাগার ভিতরে মাল নাই। এই কাম করলো কারা? ধরার জন্য তারা নিয়োগ করলো সিসি ক্যামেরা। সিসি ক্যামেরায় পড়লো ধরা বীর বাঙালি যারা, এই মহান কাম করেছে তারা। ওরা পড়ে গেল বড় বেকায়দায়। বাঙালি যতদিন আছে ডিজিটাল পদ্ধতিতে জুতা পালিশের ব্যবসার সম্ভব নয়। আবার এতগুলো বাঙালি যদি ফেরত পাঠায় তাহলে আমাদের কলকারখানাও চলবার নয়। ওরা তখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে ডাক দিয়ে বলছে, বাবা বেতন তো নিবা, একটা নতুন সফটওয়্যার বানাও যাতে বাঙালিও থাকে, জুতা পালিশের ব্যবসাও চলে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা অক্লান্ত পরিশ্রম করে নতুন সফটওয়্যার তৈরি করলো তারা, আর সেটি হলো জুতা একটি ঢোকাবেন, পালিশ হয়ে বাইর হবে, আরেকটি ঢুকাবেন, পালিশ হবে, তবে বাইর হবে না ততক্ষণ, ভিতরে ডলার দিবেন না যতক্ষণ। বাঙালি কয়, এই সামান্য বুদ্ধি দিয়ে কি আর আমাদের আটকানো যায়? বাঙালি এক মেশিনে জুতা একটা দেয়, পালিশ হয়ে যখন বাইর হয় বুদ্ধি করে দ্বিতীয় জুতা আর ওই মেশিনে দেয় না, আর একটু হেঁটে সামনে যায়, আর একটা মেশিন পায়, ওখানে আর একটা দেয়, এখান থেকে একটা, ওখান থেকে একটা, দুই মেশিন থেকে দুই জুতা বাহির করে হেঁটে যায়। এদের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই। এরা একাশি সালে জন্মগ্রহণ করার পরও একাত্তর সালের মামলার প্রধান সাক্ষী হয়। ঠিক না? ঠিক না? ভাইরা আমার, সাতজন যুবক গ্রেপ্তার হয়ে গেল। কোথায় পর্যন্ত বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? সাতজন যুবক গ্রেপ্তার হয়ে গেল। সকালবেলা দাকিয়ানুসের আদালতে সাতজন যুবককে উপস্থাপন করা হলো। দাকিয়ানুস বসে আছে, যুবকরা মাটিতে বসে আছে, হাতে তাদের হ্যান্ডকাফ করানো। অগ্নিশর্মা হয়ে রাগে চোখগুলো মোটা করে দাকিয়ানুস বলছে, এই যুবকেরা দাঁড়াও, সারা দেশের মানুষ মূর্তিকে খোদা বলে মেনে নিল, তোমাদের কি হলো? তোমরা কেন মূর্তিকে খোদা বলে মানছো না? জবাব দাও। আল্লাহ কয়, নবী, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু, ওরা যখন জবাব দেওয়ার জন্য দাঁড়ায় গেল, আমি আল্লাহ তাআলা ওদের অন্তরকে ঈমানের উপরে সুদৃঢ় করে দিলাম। যুবকেরা দাঁড়ায় গেল। কখন? ইদ ক্বালু, যুবকেরা দাঁড়ায় তখন বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তিনি, আসমানের রব যিনি। যুবকেরা দাঁড়ায় বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা।
আমাদের রব তো তিনি, আসমানের রব তিনি, আমাদের রব তিনি, জমিনের রব যিনি, আমাদের রব তো তিনি, জীবন দান করেন যিনি, আমাদের রব তো তিনি, মৃত্যু দান করেন যিনি, আমাদের রব তো তিনি, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করবেন যিনি, আমাদের রব তো তিনি, পুনরুজ্জীবিত করার পরে জান্নাত আর জাহান্নাম নির্ধারণ করবেন যিনি। লান্নাতু মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া অন্য কোন ভেজাল সত্তাকে রব বানায়া বর্তমানও ডাকি না, ভবিষ্যতেও ডাকবো না। ইমান কাকে বলে মিয়া? ইমান কাকে বলে? দাকিয়ানুসের স্বৈরাচারিত্বের সামনে দাঁড়িয়ে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিয়ে বলছে, লান্নাতু মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া অন্য কোন ভেজাল সত্তাকে রব বানিয়ে বর্তমানেও ডাকি না, জীবন গেলে ভবিষ্যতেও ডাকবো না। যদি তোর নির্যাতনের যাতা করে পিষ্ট হয়ে ওই রবকে ছাড়া অন্য কোন ভেজাল সত্তাকে রব বলে ডেকেই ফেলি, লাকাদ কুলনা ইযান শাতাতা, তবে সেটা হবে অত্যন্ত গর্হিত কাজ, অত্যন্ত বাজে কাজ, অত্যন্ত বাজে কাজ। নিজেদের ঈমান তো প্রমাণ করে দিলেন, এবার দাকিয়ানুসের ঈমানকে চ্যালেঞ্জ জানানোর জন্য যুবকেরা বলছে, হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহাতান, এই কওম, আমাদের এই কওমদের কি হলো যারা আল্লাহকে বাদ দিয়ে মানব রচিত মতবাদকে ইলাহা হিসাবে গ্রহণ করেছে, আল্লাহকে বাদ দিয়ে গাছকে পূজা করে, আল্লাহকে বাদ দিয়ে মাছকে পূজা করে, আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইনের পূজা করে। ভাইরা পরিষ্কার কথা শুনে রাখেন, আল্লাহকে বাদ দিয়ে যারা গাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা মাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা গরুর পায়ে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইনের পক্ষে যারা জীবন যৌবন আন্দোলন সংগ্রাম করে এরা তেমনই মুশরিক। এই দুই মুশরিকের মধ্যে কোনো পার্থক্য নাই। যুবকেরা দাঁড়িয়ে বলছে, যুবকেরা দাঁড়িয়ে বলছে, লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন ভেজাল সত্তাকে রব বলে ডাকা যাবে এ প্রমাণ যদি তাদের কাছে থাকে তাহলে তারা সেটা পেশ করে না কেন? ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে তার রবের নামে মিথ্যা প্রতিপন্ন করে? আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, কিছু মুসলমানের সন্তান স্পষ্ট ভাষায় বলতে শোনা যায়, এইসব শরিয়া টরিয়া আমরা মানি না। এমন বক্তব্য আমরা শুনি না? আফসোস লাগে তাদের জন্য, আফসোস লাগে, কলিজা ফেটে যায়। যুবকেরা এই দায়িত্বহীন ঘোষণা যখন দিয়ে দিল, দাকিয়ানুস তখন বলল, তোদের সময় হাতে তিন দিন। জোরে বলেন কয়দিন? একটু জোরে বলেন না কয়দিন? এই তিন দিনের ভিতরে তোমাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, তা না হলে তোমাদেরকে উন্মুক্ত মঞ্চে ফাঁসিতে ঝুলানো হবে অথবা শুলে চড়ানো হবে। তোমাদেরকে এমন দৃষ্টান্ত শাস্তিমূলক শাস্তি দেওয়া হবে, এমন নজির সৃষ্টি করে মারা হবে যাতে আমার রাষ্ট্রে আর কেউ এক আল্লাহকে বিশ্বাস না করে। এই রায় পরিবর্তন করার জন্য তার পিতামাতাকে ডাক দিয়ে বলল, যুবকদেরকে বুঝাও, এদের হাতে সময় তিন দিন। প্রথম দিন কেটে গেল, দ্বিতীয় দিন কেটে গেল, আগামীকাল দাকিয়ানুসের কোর্টে সারেন্ডার করতে হবে। সাতজন যুবক রাত্রে মিটিং ডাকলো, এক জায়গায় হয়ে বলছে, জীবন কুরবানি করে দিব, ইমান কুরবানি করব না, জীবন দিব, ইমান দিব না। সামনে আমাদের রাস্তা দুইটা, এক নম্বর শাহাদাতের জীবন, দুই নম্বর আত্মগোপন। শহীদ হয়ে চলে যাব, নবীদের আগে জান্নাতে যাব, বাতিলের কাছে মাথা নত করবো না। আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, আমার সমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। হাযা মা ইনদি, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত পাবনাবাসী, দারুল।